নমস্কার বন্ধুরা, এই বাসক পাতাটাই হচ্ছে অরিজিনাল বাসক পাতা। এর আবার ফুল হয়েছে, দেখুন কি সুন্দর। এই বাসক পাতাগুলো ছিঁড়ে জল দিয়ে একটু জাল দিলে গোলাপি কালারের জলটা হয়। এটাই হচ্ছে অরিজিনাল বাসক পাতা। অনেক দিন পরে আজকে চুনো মাছ পেলাম, সেটাই কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ভালো করে চুনো মাছটা ভেজে নেব। তা আমাদের বাড়ির পাশে অনেক ফুল গাছ লাগিয়েছি আমি, আর দেখুন কত ফুল হয়েছে। সকাল থেকে অনেক লোকে ফুল নিয়েছে, তবুও গাছে ফুল রয়েছে, আর এত সুন্দর লাগছে দেখতে। তো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কেটে আলু কচি কচি ডাঁটা আর কাঁঠালের আটিগুলো কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো তেলের ওপর দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম, বেশ শুকনো শুকনো করে। আর এই ছোট ছোট ফুলগুলোও প্রচুর হয়েছে। আর আমার টাইম কলের পাশে দেখুন জল এসছে, জলের তো গতিবেগ মানে কি বলবো সে, আর বাচ্চারা পেচ্ছাপ করলেও এর থেকে অনেক জল বেরোয়। তো বন্ধুরা, চুনো মাছটা তরকারিটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর নামানোর আগে খানিকটা জিরের গুঁড়ো দিয়ে হালকাভাবে, বেশি একটা মশলা টশলা দিই নাই মাছটা ভাজার জন্য। আর প্রচণ্ড গরম, বাইরে বসে রয়েছে দেখুন পিয়নে এসে একটা কাগজ দিয়ে গেল, সেই কাগজটা খুলে দেখছিল, আমিও খানিকটা ভিডিও করে নিলাম। মাছের চচ্চড়িটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, এইরকমভাবে ডাঁটা দিয়ে চুনো মাছের চচ্চড়ি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।